এটাই সবাই বাড়ির কাড়াকাড়ি করে খাবে, মজা করে খাবে। এই যে আমি ঠিক এই টেক্সচারটা চাচ্ছিলাম। এসব রান্না মানে আস্তে আস্তে আয়েশ করে করার কোনোই দরকার নেই। যে জিনিস ঝটপট হয় সেই জিনিস ঝটপটই করতে হবে, নাহলে স্বাদ নষ্ট হবে। শরীরে কি পটাশিয়াম লাগবে, আয়রন লাগবে, কোনো সমস্যা নেই। কলা, কাঁচা কলা, কলা জাতীয় এই যে মোচা, থোর, বিভিন্ন কিছু রান্না করে খেয়ে নেবেন, পটাশিয়ামের সমস্যা মিটে যাবে, খনিজ পাওয়া যাবে, আয়রন পাওয়া যাবে। আর তাই আজ রান্না হবে কলার মোচা। এই যে কলার ফুলগুলো দেখতে কি সুন্দর না, কিন্তু খেতে যে কি দারুণ। এটা পরিষ্কার করতে কোনো বিষয় না। এই যে ভিতরের ফুলটা টান দিয়ে বের করে দিবেন, দুভাগ করবেন, করে এই যে রেখে দিবেন। এটার মধ্যে হলুদ এবং লবণ মাখিয়ে রেখে দেওয়া হয়েছে, পানি চিপে নেওয়া হয়েছে। এবং এই কলার মোচা দিয়ে রান্না করা হবে চিংড়ি মাছ। চিংড়ি মাছ নিয়ে অনেকেই অনেক কথা বলে থাকেন, না ভেজে রান্না করলেন আপু, একটু কষালেন না আপু। ভাই, সবকিছুতে কি সবকিছু হয়? সুশি খান না কি? সুশি খান তো, কাঁচা মাছ, তখন তো খুব ভালো লাগে, তাই না? আর এখন খেতে গেলে তখন আমাকে কথা শোনাবেন না। এক একটা রান্না এক এক রকম স্বাদ, এক এক ভাবে রান্না করতে হয়। আর তাই আজ কোনো চিংড়ি মাছ ভাজাভাজি নাই, একদম কাঁচাটাই কষানো হবে, ভয় পাবেন না, কষানো হবে। তো যাই হোক, রান্না করছি তাহলে কলার মোচা। খুবই সাধারণ খাবার, কিন্তু সবসময় পাওয়া যায় না। যখন পাওয়া যাবে চুমকিজে চলে আসবেন, রেসিপিটা দেখে নেবেন, রান্না শুরু করবেন। তো চলেন শুরু করি আজকে কলার মোচা রান্না। চুলা অন, পানি দিয়েছি চুলাতে, এটা ফুটবে, তারপর এই কলার মোচাটা সিদ্ধ করতে দিয়ে দিব। এখন এটা পানিটা ফুটতে থাক, কি কি মশলা লাগছে সেটা বলি। কাঁচামরিচ বাটা, রসুন বাটা, শুকনো মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ আস্ত, জিরার গুঁড়া, আস্ত সরিষা, আর পুরা রান্না করা হবে সরিষার তেলে। এটা মাত্র একটা কলার মোচা হয়ে যাবে কিন্তু এতটুকু, কিন্তু কিছু করার নেই। এটা বাছতে ধুতে যথেষ্ট পরিমাণে সময় লাগে ঠিকই, কিন্তু এতটুকু যেটুকু হবে না, এটাই সবাই বাড়ির কাড়াকাড়ি করে খাবে, মজা করে খাবে। আর তাই আমি শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করার জন্য একটাই আজকে রান্না করছি। আচ্ছা দেখাই, ওটা তো গেল ফুল। ফুল বাছতে বাছতে এইরকম শক্ত যেই মানে অংশটা আসবে সেটাকে ছোট ছোট এরকম কুচি কুচি করে কেটে দিতে হবে। এভাবে কুচি কুচি করে কেটে দিতে হবে। এটা বেশিক্ষণ ধরে এভাবে পরিষ্কার করতে গেলে হাত না কালো হয়ে যায়, তাই আমার বাসার ম্যাডামরা খুব কষ্ট করে আমাকে এটা বেছে দিয়েছে। এটার মধ্যে হলুদ এবং লবণ মাখিয়ে সুন্দর নরম করে রেখেছে। আপনারাও প্লিজ এটাই করবেন। মিনিমাম হাফ অ্যান আওয়ার আগে হলুদ এবং লবণটা মাখিয়ে রাখলে এটি সুন্দর নরম হয়ে যায়, তখন রান্না করতে সুবিধা হয়। আর এখানে আছে প্রায় হাফ কাপের মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ছোট চিংড়ি নিয়েছি, বড় চিংড়ি না। বড় চিংড়ি নিলে সেটাকে দুই ভাগ করে নিতাম, তাহলে খেতে মজা লাগতো। যাই হোক, পানিটা ফুটুক, দিয়ে দিব, একটু সিদ্ধ করব, তারপর বলছি, অপেক্ষা। একটু লবণ দিব, এটাকে সিদ্ধ করে নিব, তাই ঢেকে দিলাম। আর এই সময়টুকুর মধ্যে আমি যেটা করব, মশলা গুলিয়ে রেডি করে রেখে দিব। এক চা চামচ জিরা, আধা চা চামচ শুকনা মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ পরিমাণ রসুন। এবার এটার মধ্যে একটু পানি দিব, গুলিয়ে আমি রেখে দিব। এখন আমার এখানে আছে কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটাটা আমি একদম শেষে দেবো যদি প্রয়োজন হয়, তাই আমি রেডি রেখেছি, কিন্তু স্বাদ দেখবো আগে, তারপরে দিব, কারণ শুকনো মরিচ যাবে, কাঁচামরিচ আস্ত যাবে। চেক করতে হবে এটা সিদ্ধ হলো কিনা। একদম সিদ্ধ। এটাকে এখন পানি ঝরিয়ে নিব, নিয়ে তারপর হয় আপনারা শিলপাটায় পিষবেন অথবা আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। যাই হোক, আগে পানি ঝরাতে দিয়ে আসি। এই যে পানি ঝরিয়ে নিয়ে এসেছি, এই হলো অবস্থা। এখন এটাকে আমি ব্লেন্ড করতে দিব। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন কেউ কেউ বলবেন ও মা কুচি কুচি করে কাটেনি কেন? আপনি চাইলে কেটে নেবেন, আমার মনে হয় না সমস্যা হবে, তাই আমি কাটি নাই, কারণ আমি তো ব্লেন্ড করবো অথবা শিলপাটায় বাটবো, তাই এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার এটা মিহি হলেই হলো, কিন্তু ওই পরিমাণ মিহি হবে না যেটা ভর্তা বলে, সেই পরিমাণ হবে না। আমি আগে ট্রাই করব, তারপর যদি প্রয়োজন হয় পানি দিব, তাই পানি আগে দিলাম না। ওকে, পানি লাগবে। এই যে আমি ঠিক এই টেক্সচারটা চাচ্ছিলাম। এটা নরম হতে থাকবে আর ওটার মধ্যে আরেকটু আরেকটু করে অ্যাড করতে থাকবেন, হয়ে যাবে।
একের তিন কাপ সরিষার তেল দিয়ে দিলাম। আমি একটু দেখাতে চাই ব্লেন্ডিং এর পরে কি অবস্থা হয়েছে, একদম মিহি। সুতরাং যারা ভাবছেন যে কুচি কুচি করে কেন কাটলো না চুমকি আপা, দেখিয়ে দিলাম, কোনো টেনশন নেই। তেল গরম হয়ে গেছে। আমি এক চা চামচ না, হাফ চা চামচ সরিষা, আস্ত সরিষা, কালো সরিষাটাই দিচ্ছি, দিয়ে দিলাম ফোড়ন। দুটো কাঁচামরিচ আমি এখন একদম পুরোপুরি চিড়ে দিব। এবার দিব একটা শুকনো মরিচ, জাস্ট দুই ভাগ করে আমি দিয়ে দিলাম। এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আছে, আমি অর্ধেকের একটু কম দিলাম প্রথমে। এটাকে লাল করে নিব। লাল করে নেবার পরে তারপরে দিব আমি বাকিটা, এটা আবার নরম করে নিব। তাহলে যেটা হবে, এই দুই ধরনের পেঁয়াজের মজাটা হলো স্বাদের একটা চেঞ্জ আসবে। পেঁয়াজ লাল হয়ে এসেছে, এই যে লাল হয়ে এসেছে। এখন আমি বাকি পেঁয়াজগুলো দিয়ে দিব। এই যে পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখন যেটা করব, মশলা যেটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটুখানি বাটি ধোয়া পানি দিয়ে দিব, তাহলে মশলাটা সুন্দর মতো কষে যাবে। মশলাটা কষে যাক, তারপরে আমি দিব কলার মোচা, চিংড়ি মাছ এখন দিব। এই যে বলেছিলাম না একটু কষাবো, এটা বেশি সময় কষাবো না, কারণ এটা আস্তে আস্তে মানে সুন্দর মতো সবকিছুর সাথে মিশে যাবে এবং বেশি কষালে শক্ত হয়ে যাবে। ওই রিস্কে আমি যাব না ভাই। আমার এটা থেকেই যতটুকু পানি বের হয় বের হোক, তেলটা উপরে আসলেই সাথে সাথে আমি দিয়ে দিব এই কলার মোচা। আমি চিংড়ি মাছের লবণ হলুদ কিচ্ছু দিই নাই, ধুয়ে রেখেছিলাম। এখন দিলাম লবণটা। কলার মোচাটা এখন দিয়ে দিতে হবে। চুলাটা হাই ফ্লেমেই আছে, না হলে এটা মানে আস্তে আস্তে কিচ্ছু করার নাই, এটা সুন্দর মতো ঝটপট হয়ে যাবে। এসব রান্না মানে আস্তে আস্তে আয়েশ করে করার কোনোই দরকার নেই। যে জিনিস ঝটপট হয় সেই জিনিস ঝটপটই করতে হবে, নাহলে স্বাদ নষ্ট হবে। বেশি মানে আস্তে আস্তে করতে গেলে এটা স্বাদ নষ্ট হয়ে যাবে, স্বাদ আমি নষ্ট করতে চাই না। এটার মধ্যে এখন প্রয়োজন হলে আমি মরিচ অ্যাড করব, লবণ অ্যাড করব এবং অবশ্যই অ্যাড করব তেল। পানিটা শুকানোর জন্য আমি অপেক্ষা করছি।
হয়ে আসছে, এই যে একদম পুরা পানি শুকিয়ে নিচে ধরা ধরা। এইরকম সময়ে আমি দিব আর একটুখানি সরিষার তেল। স্বাদ একদম ঠিকঠাক, ঝাল লবণ সব ঠিক আছে। গরম গরম কলার মোচা। ভাবছি একটা রেস্টুরেন্ট দিব, নিজেই রান্না করব, অল্প স্বল্প রান্না করব, খাবেন দাবেন ক্যালকালাবেন, যাওয়ার সময় বলে যাবেন ভালো হয়েছে। কেমন হবে কমেন্ট বক্সে জানাবেন। চলেন নামিয়ে ফেলি, সার্ভ করি, তারপরে বাকি বক বক করি। কলার মোচার একটা আলাদা ঘ্রাণ আছে, সাথে আছে চিংড়ির ঘ্রাণ। কাঁচামরিচ দিয়ে যখন এরকম গরম গরম কলার মোচার ঘন্ট খাবেন না, তখন আমার কথা মনে করবেন, আর পারলে আমার রেসিপিটা ফলো করবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আশা রাখি আপনারা আমার সাথে আছেন, থাকবেন, আর পরিবারের সবাইকে নিয়ে খুব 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 ভালো থাকবেন। দেখা হবে পরের এপিসোডে।